মিটিং এ যাম বেটা, তুই যাবি না?
আরে ভাই আপনি গায়ে তুলতেছেন কে?
আবার কথা কস।
গাড়ি
কেমন হাত স্ট্যান্ড মেশিন সব উড়াই ফেলাম কিন্তু।
আপনি মারতাছেন কে? এই বেটা মারতাছিস পর বেটা। এই
এই বেটা,
ওই হেলমেট, পুরানো হেলমেট গুলো বাদ দেন, ডেট এক্সপায়ার হয়ে গেছে।
এই যাবেন?
হয় যাম। কই যাবেন?
জামালপুর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভাড়া 300 দিন।
জামালপুর। 300 না তো ভাই, 250 টাকা দিব।
বেশি যায়নি ভাই,
ভাড়ায় 250 টাকা।
আচ্ছা ঠিক আছে, নেন হেলমেট।
হেলমেট লাগবো না, চলুন চলুন চলুন।
হেলমেট পরে রাস্তাঘাটে সমস্যা হতে পারে না ভাই।
আরে ভাই কোনো সমস্যা হবো না, যান। হেলমেট আমি ব্যবহার করতে পারি না, খারাপ লাগে। চালু করেন, কোনো ট্রাফিক নাই, আমি বুঝবো, আমি বুঝবো।
ট্রাফিক পুলিশ ধরলে ভাই মামলা দিয়ে দিব ভাই। ভাই হেলমেট ছাড়া যাওয়া যাবে না ভাই।
এই মেয়ে কইছি না জাল লাগবো।
হেলমেট ছাড়া গাড়ি চালাইলে ভাই এমনিতেই ঝামেলা আছে, পুলিশ ধরলে ঝামেলা, তারপরে ভাই রাস্তাঘাটে যদি একটা দুর্ঘটনা হয়।
আরে ভাই আমি কইছি না আমি দেখবো, যাও চালু করো, চালু করো।
আজব ভাই, আপনি হাইপার হয়ে কথা বলতেছেন কে?
আরে ভাই আমি বুঝবো, ইমার্জেন্সি দরকার।
আপনার ব্যবহার তো ভালো না ভাই।
আরে 2:30 বাজে থাকতে হবো।
আমি যাব না ভাই, আমি জানতাম যাব না,
এই কিসে কে যাবে না?
আমি যাব না ভাই হেলমেট ছাড়া।
কে যাবা না কেন?
আমার ইচ্ছে, আমার হেলমেট ছাড়া আমি যাব না।
আবার কো যাবি না?
জানতো আপনি, শোনেন ক্যান্সেল করেন না ভাই।
কথা বুঝো না। 2:30টার সময় আমার মিটিং। চলো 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 চলো।
ঠিক আছে, আপনি অন্য গাড়ি দেন।
এই বেটা হুন্ডার কিন্তু বাইরে ভেঙে গেলাম বেটা, হুন্ডার কিন্তু বাইরে ভেঙে গেলাম।
আরে ভাই আপনি এরকম কথা বলতে,
এই বেটা তোরে কইছি না যাবি, কথা বুঝোস না বাংলা কথা। আধা ঘন্টা সময় আছে বেটা, মিটিং এ যাম বেটা, তুই যাবি না?
আরে ভাই আপনি গায়ে তুলতেছেন কে?
আবার কথা কস।
গাড়ি
এই বেটা হাত স্ট্যান্ড মেশিন সব উড়াই ফেলাম কিন্তু।
আপনি মারতাছেন কে? এই বেটা মারতাছিস পর বেটা। এই তোর মারতাছিস কে?
এই বেটা আমার চিনস?
তোর চিনার লাগবো কে?
আরে আরে আমি কইছি যে ভাই আপনি খারাপ ব্যবহার করেন না, আপনি খারাপ ব্যবহার করেন না ভাই,
এই তোর স্ট্যান্ড মিস্ট্যান্ড উড়াই ফেলাম বেটা।
কি হইছে? এই শুনবার দেন আগে। ভাই, এই ভাই মারামারি করেন না ভাই,
গরম দেন না। শাহিন ভাই,
বলে উড়া
ভাই মারামারি করেন না ভাই, এই ভাই মারামারি করেন না।
শাহিন ভাই বাদ দেন, বাদ দেন, গায়ে তোলেন না ভাই, গায়ে
কি হইছে?
আমার কিন্তু
কি হইছে?
তোলেন না।
শুনুন।
চিন্তা আছোস না তোরা,
এই এই রে,
আরে আমি এই লোক, এই আমরা আসলে
আমি কিন্তু আমার কিন্তু চিন্তা আছোস না।
এই কি হইছে?
আপনি মার্কেট বেড়া মার্কেট করো না মিয়া,
এই ভাই কি হইছে? আরে ঘটনাটা
হ্যাঁ
ব্যবহার ভালো করেন না।
শুনি।
আমার কিন্তু চিন্তা আছোস না,
আরে আপনারা তো কথা করেন।
না না, কথা ব্যবহার ভালো করেন।
এই ভাই কি করেন না।
শাহিন ভাই, ভাই পাগলামি করেন না ভাই,
একদম খায় ফেলাম সুলতানের পোলা,
এই কাকা কি হইছে? কি হইছে?
সারেন না, সারেন আজকে সারেন।
ভাই ভাই পাগলামি করেন না, পাগলামি করেন না ভাই, ভাই পাগলামি করেন না ভাই, পাগলামি করেন না ভাই।
সারেন ওরে তোর বলে তিন গেলে লাগবো।
একদম খায় ফেলাম।
এ তোর কি লাগছে না লাগবো?
তোর স্ট্যান্ড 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 থুমু নাকি বেটা?
ভাই রে ভাই, ভাই কি হইছে শুনবার দাও।
এ এরকম আট কত
কিন্তু মাইরালাম তোরে।
তোরা দেখতাছি,
এই মেয়ে আপনার যদি ছেড়ে দেয় মেয়ে পিছিয়ে আলাও মেয়ে ফাইজলামি করবেন মেয়ে।
তোরে দেখতাছি।
এই শুনবার দেন। এই রে শুনবার দেন নাই, শুনবার দেন।
এই আমার কথা শুনুন।
কি হইছে ভাই?
এই এই মেয়ে দাঁড়াও, আমি আরে
এই এই রে শুনবার দাও আগে। এই আবার কথা ক।
ওর চোখটা দেখেন, ওর চোখ, ওর চোখ,
এ ভাই মারামারি করেন না। এই এই
ভাই ভাই
চোখটা দেখেন, চোখটা দেখেন।
পোলাবান যদি আয়া পরে, পোলাবান যদি আয়া পরে,
এই শুনবার এই আবার এই রে
আরে কথাটা কভার দেন না রে ভাই, কথাটা কভার দিবেন আমারে কেউ?
এই রে এই কথা করেন না।
আবার কি কথা কবার দিবেন?
কি হইছে?
হে আমি আর স্বামী ভাই বই আছি, আলাপ করতেছি, এই ভাই আইছে, আইসে কইতাছে জামালপুর যাবো।
হ্যাঁ চুপ করেন, দেখা যান কথা কন।
আমি কইছি যে 300 টাকা 250 টাকা বেশ ভালো কথা মানিছি।
হ্যাঁ ঠিক আছে,
বললাম যে হেলমেটটা পরে, হে হেলমেট নিয়ে যাবো না।
তো ভালো কথা তো কইছে, আমিও তো হেরে কইলাম হেমলেট আছে কিনা।
এর জন্য আমি কইতাছি আমার সাথে খারাপ ব্যবহার শুরু করছে।
হেলমেট নিয়ে গেলে আপনার সমস্যা কি?
আমি হেলমেট পরা পারি না।
এ ভাই হেলমেট ছাড়া ট্রাফিকে মামলা দেয়, আমগো সারাদিনের 3 দিনের কামাই আমরা কামাই করে পাই কত?
ভাই আপনারা সেফটির লাগেই কইছে, খারাপ কয় নাই।
ঠিকই কইছে। অ্যাক্সিডেন্ট হলে আপনার কোনো কিছু হলেন তো আপনার ফ্যামিলি, আপনার সাথে আপনার পুরো ফ্যামিলি জড়িত।
তাহলে যে আপনি বুঝেন না কে বয়স্ক মানুষ হেরে।
হ্যাঁ, আপনার সেফটি মানে হ্যাঁ সেফটি। আর এরও কথা না, ও তো গাড়ি চালায়, রোডে গাড়ি যদি একটা মামলা খায় 3000 টাকা সারাদিনে কামাই শেষ।
হ্যাঁ খারাপ কিছু তো কয় নাই আপনারে।
হ্যাঁ, আপনি আপনি নিজের সেফটি নেবেন, নিজের একটা অ্যাক্সিডেন্ট হলে আপনি মারা গেলে আপনার পরিবার কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে এটা আপনি জানেন?
আর ভাই হেডাম দেয়া করে স্ট্যান্ড করে হেলাবো, মারতাছে
হ্যাঁ, আপনি আবার স্ট্যান্ড উড়াই দিবেন আপনি।
না না না, এইলে আপনারা এই না,
আপনার আমি ভাই,
হ্যাঁ,
এটা ঠিক না।
আপনার আমি এ ভাই
এই মিয়া যান, আপনি বলে যে মাপসান মিয়া, আমার কাছে মাপসান মাপসান।
জান না, হ্যাঁ ভালো জন্যই কইছে হ্যামলেটের কথা।
না না, মাপ চাওয়ার তো কিছু নেই ভাই, মাপ চাওয়ার কিছু নেই। আপনারা কিন্তু আমি ভালো কথা বলছি, খারাপ কথা বলছি?
ঠিক আছে ভাই, ভাই আসলে বুঝি নাই ভাই,
আপনার সেফটির জন্য বলছি, আমার সেভের জন্য বলছি। আজকে আপনি যদি সেভে থাকেন আপনার ফ্যামিলি সেভে থাকবো ভাই।
হ্যাঁ
আজকে যদি রাস্তাঘাটে যায় স্যার একটা দুর্ঘটনা হয় ভাই, এতিম কেরা হবো,
ভাই শোনেন ভাই, আর লজ্জা দিয়েন না
হ্যাঁ ক্ষমা চান।
বিধবা কে হবো?
না
এ ভাই আপনার
অনুরোধ
না না, ওনা করতে মাপসান,
পরিবার তো ধ্বংস হবো, আমগো পরিবার তো ধ্বংস হবো,
মানুষের সাথে ভাই,
অনুরোধ অনুরোধ ভাই, ভাই
বুঝছেন?
মানুষের সাথে ভালো ব্যবহার করবেন ভাই।
ওনা করতে মাপসান মাপসান।
করে দেন
আর
ভাই
হ্যাঁ ভাই, ভাই ভুলে গেছে
অনুরোধ অনুরোধ
ভাই ভুল হয়ে গেছে মাফ করে দেন জান।
গা, মাফ মাফ করে দেন।
হ্যাঁ নিজের থেকে কইতেছে,
দেশের সরকারের
আচ্ছা এর
ভাই ভাই
আইন মেনে চলা লাগবে ভাই।
কইছে ভাই ভাই ভাই
ভাই ঠিক আছে ভাই, আর লজ্জা দেন না ভাই,
আমরা দেশে থাকি, দেশের আইন যদি আমরা না মানি
ভাই
ভাই আর লজ্জা দেন না, অনুরোধ ভাই,
তখন।
হ্যাঁ ভাই ভুলে গেছে,
ভাই আর লজ্জা দেন না।
সবসময় মনে রাখবেন।
ভাই মাফ চাই আল্লাহর রাস্তে
আমিও নান্দিনা যাওয়া চাইলাম, বাইরের লোকের ফুরাফুরি করতেছে, কইছি হেমলেট আছে, কো হ্যাঁ হেমলেট আছে,
হ্যাঁ ঠিক
ভাই,
হেমলেট ছাড়া যায় না।
আছে ঠিক আছে ভাই, আর এগুলো কিছু
যান যান।
মনে নেই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এতক্ষণ যা দেখলেন এটা সম্পূর্ণ একটা সচেতনমূলক ভিডিও ছিল।
কোনো সময় করেন না।
আমরা দেশে থাকি, আমরা দেশের মানুষ, আমাদের দেশের আইন মেনে চলতে হবে। সব থেকে বড় কথা হচ্ছে এই যে হেলমেটটা আপনার জন্য অনেক বড় একটা ভূমিকা রাখে। আপনি রাস্তাঘাটে চললেন, আপনার যদি কিছু হয় শুধু আপনি না, আপনার সাথে আপনার পুরো পরিবারটাই ধ্বংস হয়ে যাবে। একটা সন্তান এতিম হয়ে যাবে, একটা স্ত্রী বিধবা হয়ে যাবে। সো এই জিনিসগুলো খেয়াল রাখবেন, সবাই সাবধানে থাকবেন। আমাদের ভিডিওটা আসলে আপনাদেরকে বোঝানোর জন্য ছিল। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং হ্যাঁ, আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ।